হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। শ্রীধাম মায়াপুরের বাড়ি থেকে এখন যাব একটু মন্দিরের দিকে। ঘড়ির কাঁটায় এখন বাজে সাড়ে চারটে। কেননা vrindavan থেকে রাধারানীর জন্য বেশ কয়েকটা গিফট এনেছি। যদিও বা রাধারানীর জন্য কিছু আনার সামর্থ্য আমাদের কারোরই নেই, তাও চেষ্টা করেছি রাধা মাধব অষ্টসখীর জন্য কিছু না কিছু নিয়ে আসার। তো চলুন মন্দিরে যাব এগুলো দিতে। দেখতেই পারছেন এগুলো হচ্ছে রাধারানী অষ্টসখী এবং মাধবের জন্যও রয়েছে কিছু। তো যাই হোক, এগুলো প্রত্যেকটাই কিন্তু কস্টিউম জুয়েলারি, আর এখানে রয়েছে অতি সামান্য একটু গোল্ড। প্রিয় বন্ধুরা, এটাই রাধা মাধবের চরণে আমি দিয়ে আসবো এবং শৃঙ্গারে এটা ব্যবহার হবে। যাই হোক, মন্দির থেকে আমরা ঠিক রয়েছি সামনে, মানে আমাদের বাড়িটা কিন্তু মন্দির থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বে অবস্থিত, যে কারণে মন্দিরে আসতে আমাদের বেশি টাইম লাগে না। যদিও বা পায়ে হেঁটে এসেছি। তো দেখতেই পারছেন এটা হচ্ছে মন্দিরের এক নম্বর গেট। যদিও বা নামহট্টের গেট দিয়ে প্রবেশ করলে আমাদের সময়টা অনেক কম লাগে, কিন্তু এক নম্বর গেটে একটু ভজন কুটিরে আমাদের গৌরনিতাইকে দর্শন করব, সেই কারণেই কিন্তু এক নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করছি। দেখতেই পারছেন এটা হচ্ছে এক নম্বর গেট এবং শ্রীধাম Mayapur iskcon মন্দিরের প্রবেশ করার একমাত্র গেট, মেইন গেট। এছাড়া রয়েছে আরও বেশ কয়েকটি গেট, তবে প্রত্যেকের কাছে এটা খুব পরিচিত। তবে আপনারা যারা আসছেন, গেট দিয়ে প্রবেশ করার পর রাইট সাইডে দেখবেন বেশ কয়েকটা কুপন কাউন্টার। সেখান থেকে চাইলে আপনি দুপুর এবং রাতের জন্য প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন। আর তার ঠিক সামনেই রয়েছে ভজন কুটির। জানেন তো, শ্রীধাম মায়াপুর ইস্কনের একদম সৃষ্টির লগ্নে কিন্তু এই স্থানে এই ভজন কুটির প্রভুপাদ তিনি কিন্তু স্থাপন করেছিলেন, আজও কিন্তু সেটা রয়েছে। যদিও বা সময় এবং কালের বশের সঙ্গে সঙ্গে সেখানে অনেক কিছু চেঞ্জিং এসেছে, তবে আজও কিন্তু সেটা সেই একই রকমভাবে রাখার চেষ্টা করা হয়েছে। তো দেখতেই পারছেন এটা হচ্ছে গদা ভবনের কাউন্টার, রয়েছে বিশ্বনাথ প্রভু আমার বন্ধু। আপনারা চাইলে গদা ভবনের কাউন্টার থেকে প্রসাদ কুপন সংগ্রহ করতে পারেন। তো চলুন এখন আমরা যাব ভজন কুটিরের একদম ভেতরে। দামোদর মাস চলছে, যতটা সন্ধ্যা হবে, সন্ধ্যা হবার সঙ্গে সঙ্গে ভক্ত সমাগম ততটাই বাড়তে আরম্ভ করবে। কেননা এই দামোদর মাসে ভগবানকে দীপদান দেখানোর রয়েছে ভক্তদের মধ্যে অনেক প্রবণতা। কেননা এই দামোদর মাসে ভগবানকে যে দীপদান করতে হয়। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি ঠিক ভজন কুটিরের সামনে। তো মন্দিরটি অনেকদিন আসা হয়নি, একটু ঘুরে ঘুরে এই সাইডটাই সাধারণত আমাদের আসা হয় না, তো এই সাইডটা আমরা এখন ঘুরব। তার আগে ভগবানকে দর্শন করে নিন। গৌরনিতাই রয়েছে, জানেন তো নিতাইয়ের কৃপা ছাড়া কখনো মহাপ্রভুর কৃপা পাওয়া যায় না। তার জন্য ভক্তদের প্রতিনিয়ত নিত্যানন্দ প্রভুর কৃপা প্রার্থনা করা উচিত।
তো গৌরনিতাইকে আমি প্রণাম নিবেদন করলাম এবং এই ভজন কুটির থেকে আমরা এখন বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে মন্দিরের চারিদিকে একটু ঘুরবো, কিছু কাজও রয়েছে, তো সেই কাজ মেটানোর সঙ্গে সঙ্গে আপনাদেরও দর্শন করিয়ে দেবো। তো চলুন ভজন কুটির থেকে এখন আমরা বাইরে বেরিয়ে যাব। বাইরে বেরোতে না বেরোতে সন্ধ্যাটা ঠিক নামতে আরম্ভ করেছে, আর ঠিক পশ্চিম আকাশে সূর্যটাও অস্ত যেতে আরম্ভ করেছে। ওই দূরে দেখা যায় প্রভুপাদ সমাধি মন্দির। তো চলুন এখন আমরা যাব প্রভুপাদ সমাধি মন্দিরের ভেতরে। তবে বলছি, এই যে যে সাইডে যে কুপন কাউন্টারগুলো রয়েছে, এখান থেকে কুপন সংগ্রহ করতে পারেন। আর যদি মনে করেন একদম ফ্রিতে প্রসাদ পাবেন, তাহলে আপনারা কিন্তু চলে যেতে পারেন অন্নদান কমপ্লেক্সে। সেখানে কিন্তু চারবার প্রসাদ দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। তার কুপন সংগ্রহ করতে আপনাদের কিন্তু মোটামুটিভাবে নটার মধ্যে ঠিক অন্নদান কমপ্লেক্সের সামনে গিয়ে লাইন দিয়ে আপনাকে কিন্তু কুপন সংগ্রহ করতে হবে। যাই হোক, আমরা কিন্তু এখন এসে উপস্থিত হয়েছি ঠিক প্রভুপাদ সমাধি মন্দিরের ভেতরে। আর এখানে রয়েছে একটি পুষ্কর। জানেন তো, এই পুষ্করে রয়েছে সুন্দর একটি ফোয়ারা, যেটা আপনাদের প্রত্যেকের কাছে ভীষণ মনোরঞ্জন প্রিয় একটি স্থান। আর এখানে কিন্তু নৌকা বিহারে হয়, আপনারা সেটা হয়তো কম বেশি অনেকেই আপনারা দেখেছেন চন্দনযাত্রার সময়। যাই হোক, এবছর আপনারা যদি চন্দনযাত্রার সময় আসেন তাহলে এই স্থানে নৌকা বিহার আপনারা দর্শন করতে পারেন। তো এই জায়গাটা ফটোশ্যুটের জন্য অত্যন্ত সুন্দর একটি জায়গা। তবে আপনাদের বলবো, শ্রীধাম মায়াপুর শুধুমাত্র ফটোশ্যুটের জন্য স্থান না, এটা হচ্ছে আধ্যাত্মিক এবং মনের শান্তির একটা উপযুক্ত স্থান। যাই হোক, প্রভুপাদ সমাধি মন্দির থেকে আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর বাইরে বেরিয়ে এখানে দেখতে পাচ্ছেন লেফট সাইডে রয়েছে জুতো রাখার জায়গা, মোবাইল ফোন, আপনার লাগেজ রুম, সমস্ত জায়গাটি এখানে কোনো রকম কোনো অর্থ লাগে না, আপনারা এখানে রেখে যেতে নিশ্চিন্তে রেখে যেতে পারেন। আর রাইট সাইড দিয়ে আপনারা কিন্তু প্রবেশ করতে পারেন প্রভুপাদ সমাধি মন্দিরের ভেতরে। প্রবেশের জন্য রয়েছে কিছু নির্দিষ্ট রুলস অ্যান্ড রেগুলেশন। টাইমিং রয়েছে বিকেল চারটে এবং সকালবেলা রয়েছে বারোটা পর্যন্ত কিন্তু খোলা থাকে। আর বারোটার পরে চারটে পর্যন্ত বন্ধ থাকে, চারটের পর আবারও কিন্তু এর মধ্যে প্রবেশ করতে দেওয়া হয়। তবে ভেতরে মোবাইল ফোন এবং ক্যামেরা এই জাতীয় ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে আপনি কিন্তু ভেতরে প্রবেশ করতে পারবেন না। এখানে জমা রেখে তবেই কিন্তু আপনি ভেতরে প্রবেশ করতে পারেন। তবে কি বলুন তো, এই মোবাইল ফোন জুতো রাখার জায়গা শ্রীধাম মায়াপুরে এখানে যে একটা তা নয়, ঠিক গোবিন্দাস রেস্টুরেন্টের সামনে রয়েছে আরও একটি এরকম জায়গা। এছাড়া রয়েছে ঠিক পঞ্চতত্ত্বের সাইডে আরও একটি জুতো রাখার জায়গা রয়েছে, মোবাইল রাখার জায়গা রয়েছে, এমন অনেক কিছু। যাই হোক, এদিক দিয়ে আমরা এখন আবার এক নম্বর গেটের দিকে যাব। আর এক নম্বর গেটের দিকে যেতে যেতে এখানে কিন্তু আপনি দেখে দেখতে পাবেন অনেক গিফট শপ। চাইলে কিনতে পারেন, না চাইলে নাই বা কিনতে পারেন। আপনাদের অনেকেরই ধারণা এখানে দামটা একটু বেশি হয়, তার জন্য বলবো সেটা নিয়ে আমি কিছু বলবো না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পারছেন একটা বিদেশি প্রভু তিনি কিন্তু প্লাস্টিক সংগ্রহ করছে। কেন জানেন? যাতে এই ধাম অপরিষ্কার না হয়। বিদেশি হয়ে প্লাস্টিক কুড়াচ্ছে ভাববেন না ওনার ওটা রুজি রুটি, না একদমই নয়, ওটা ওনার রুজি রুটি নয়।
উনি চায় যে এই মহাপ্রভুর ধাম সেটা যেন অপরিষ্কার না হয়। এটা আপনাদেরও বোঝা উচিত। সত্যি কথা বলতে কি, বিদেশি বাচ্চারা একটা চকলেট খেয়েও তার প্যাকেট যেখানে সেখানে ফেলে না, কিন্তু আমাদের সন্তানদের হয়তো আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি না, যে কারণে তারা এমনটা হয়ে থাকে। তবে আমি বলবো প্রত্যেক বাচ্চাকেই পুঁথিগত বিদ্যার সঙ্গে সঙ্গে বাইরে রাস্তাঘাটে কিভাবে চলাফেরা করতে হয় এই বিষয়ে একটু সচেতন করা অনেক ভালো। না হলে যেখানে সেখানে তারা অনেক সমস্যায় পড়বে। যদিও বা পুঁথিগত বিদ্যা মানে ভীষণ পরিমাণে জরুরি, তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক এবং আমাদের স্পিরিচুয়াল বুকসও পড়া উচিত। যাই হোক, কথায় কথায় আমরা কিন্তু আবারও এসে উপস্থিত হয়েছি সেই এক নম্বর গেট ভজন কুটিরের সামনে। আর এই সাইড দিয়েই যাব আমরা মন্দিরের দিকে। কেন যাচ্ছি এই দিক দিয়ে, তার পিছনে রয়েছে একটু কারণ। কেননা ভজন কুটিরে একটা জিনিস দেবার ছিল, সেটা দিয়ে আমরা ভজন কুটিরের পেছন দিয়ে বেরিয়ে যাব মন্দিরের দিকে। কেননা এক নম্বর গেটটা হচ্ছে ঠিক মায়াপুর মন্দিরের মধ্যে একটা সেন্টার। এই স্থান থেকে আপনি লেফট সাইডেও যেতে পারেন, রাইট সাইডেও যেতে পারেন, দুদিক দিয়েই মন্দিরে যেতে পারবেন। রাধা মাধব পঞ্চতত্ত্ব নৃসিংহ ভগবানের মন্দিরে যেতে গেলে লেফট সাইড দিয়ে যেতে পারেন, কাছাকাছি হবে। তো যাই হোক, লেফট সাইড দিয়ে যখন আমি ভেতরে প্রবেশ করেছিলাম তখন দেখতে পাচ্ছি কিছু বিদেশি ভক্ত তারা কিন্তু হরিনাম কীর্তন করছে, আর কিছু বাঙালি এবং আমাদের দেশীয় ভক্তরা সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। যদিও বা এই হরিনাম করার মানে কি বলবো, আমাদেরও উচিত, কিন্তু আমরা বিদেশিদের দেখে অনুকরণ করছি, তাদেরকে দেখে আমরা আনন্দ পাচ্ছি। তো আপনারা শ্রীধাম মায়াপুরে আসলে ঠিক এই স্থানে কিন্তু ভগবানকে নিয়ে, গৌরনিতাইকে নিয়ে তারা কিন্তু প্রতিদিনই এই স্থানে থাকে। টিওভিপি এখান থেকে দেখা যাবে, টিওভিপি অফিসের ঠিক অপোজিট, অপোজিটে নয়, একদম সামনেই কিন্তু এই বিদেশি ভক্তরা তারা কিন্তু ছোট্ট একটি ভ্যান রিক্সার ওপরে এইভাবে হরিনাম করে থাকে প্রতিনিয়ত। তো প্রিয় বন্ধুরা, কথায় কথায় অলরেডি কিন্তু হয়ে গেছে সন্ধ্যা। দামোদর মাস, দামোদর মাস মানেই শ্রীধাম মায়াপুর তথা বিভিন্ন মন্দির সাজিয়ে তোলা হয় অনেক আলোকসজ্জায়। এই দামোদর মাস শুরু হয় আমাদের লক্ষ্মী পুজো থেকে আর শেষ হয় সেই রাস পূর্ণিমাতে। তবে অনেকেই আছে যারা সহজিয়া এবং অনেকেই আছেন যারা কিন্তু কার্তিক মাস যেদিন থেকে স্টার্ট হয় সেদিন থেকেও পালন করে, সেটা আপনি করতেই পারেন, না করবার কিছু নেই। তবে দামোদর মাসটি স্টার্ট হয় মোটামুটিভাবে লক্ষ্মী পুজোর যে পূর্ণিমা থাকে সেই পূর্ণিমা তিথি থেকে দামোদর মাস শুরু হয়। শ্রীধাম বৃন্দাবনে তো দামোদর মাস কেমন হচ্ছে আপনাদের দেখিয়েছি, তবে মায়াপুরও কিন্তু কম কিছু নয়। মায়াপুরও কিন্তু এই দামোদর মাস মহা জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করা হয়। তারই কিছু দৃশ্য মন্দিরের একদম ভেতরে গিয়ে আপনাদের দর্শন করাবো। দেখতেই পাচ্ছেন মন্দিরের আলোকসজ্জা, যেটা কিন্তু আপনার মন এবং প্রাণ দুটোই যেন একটা আলাদা অনুভূতির সৃষ্টি করবে। কেননা শ্রীধাম মায়াপুর আধ্যাত্মিক পীঠস্থান, এখানে আসলে আপনি মানসিকভাবে অনেক শান্তি পাবেন। দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবার অক্সিজেন দিয়ে থাকে শ্রীধাম মায়াপুর। শুধু কি মায়াপুর না, সময় পেলে এই দামোদর মাস কেন, যে কোনো সময় আপনারা বৃন্দাবনে আসতে পারেন।
এই দামোদর মাসে বৃন্দাবনের আমাদের মোট ষোলোটা গ্রুপ ছিল, প্রত্যেকটা গ্রুপের পরিক্রমা চলছে। আমি তো মায়াপুরে এসেছি, কালকে একটু রেস্ট করব। আবারও কিন্তু পনেরো তারিখ মানে বুধবার, আজ সোমবার, মাঝে মঙ্গলবার, একটি দিনের মাঝে আবারও কিন্তু বুধবারের ট্রেন আমার কিন্তু বৃন্দাবনে। বেশ কয়েকজন ভক্তকে নিয়ে আমাকে আবারও ছুটতে হবে বৃন্দাবন রাধারানীর ধামে। এটা আমার কাছে ভীষণ আনন্দের একটা বিষয় যে রাধারানীর শ্রীচরণে আমি প্রতিনিয়ত, মানে মানুষ একবার যেতে পারে না, রাধারানীর কৃপায় আমি অনেকবার যেতে পারি। এটা হয়তো রাধারানীর কৃপা এবং আপনাদের আশীর্বাদ। জানেন তো, আমার অনেক বয়স্ক মায়েরা, বয়স্ক পিতারা, বাবারা, তারা কিন্তু আমাকে অনেক আশীর্বাদ দেন এবং অনেক ভালোবাসা দিয়ে থাকেন। তারা প্রতিনিয়ত বলেন যে বাবা আমাকে একবার হলেও বৃন্দাবন নিয়ে চলো। যদিও বা অনেকে যাবার সুযোগ হয়, অনেকের হয় না। প্রিয় বন্ধুরা, তবে আমাদের সঙ্গে যেতে চাইলে জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাসে আমাদের রয়েছে তিনটে তিনটে ছটা করে গ্রুপ। জানুয়ারিতে তিনটে, ফেব্রুয়ারিতে তিনটে। ফেব্রুয়ারিতে রয়েছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমার জন্য আপনারা যদি চান গাড়িতে করে শুধুমাত্র অল্প দিনের জন্য নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তবে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা করতে গেলে আপনাদের কিন্তু একটা গ্রুপ ওয়াইজ আসতে হবে। মিনিমাম দশ জনের একটা গ্রুপ হলে তবেই কিন্তু নবদ্বীপ মণ্ডল পরিক্রমা আপনাদের আমরা সুন্দরভাবে গাড়িতে করে বা অটোতে করে আপনাদের কিন্তু করিয়ে দেব। তো যাই হোক, আপনাদের সময় সুযোগ হলে আসবেন। আমাদের গৌর পূর্ণিমার আগে থেকে আমাদের কিন্তু এই নবদ্বীপ মণ্ডল পরিক্রমা স্টার্ট হয়ে যায়। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো যাই হোক, মন্দিরের ভেতরে প্রবেশ করতে না করতে ভক্তদের নৃত্য কীর্তনে মেতে উঠেছে শ্রীধাম মায়াপুর ইস্কনের সন্ধ্যা আরতি। আপনাদের কাছে খুব আনন্দের একটা সময় সন্ধ্যা আরতি। হ্যাঁ, ভক্তদের কাছে এটা সত্যি খুব আনন্দের। হরিনাম কীর্তন এবং হাতে তালি দিয়ে হরিনাম করার এ যেন এক আলাদা অনুভূতি। যাই হোক, কিছু সময় রয়েছে যে সময় কিন্তু দীপদানটি হয়ে থাকে। মন্দিরের ভিতরে দেখতে না দেখতে ভিড়টা কিন্তু বেশ জমে উঠেছে। আমরা কিন্তু মন্দির থেকে একটু বাইরে বেরিয়ে এসেছি, কেননা দীপ দেখাতে হবে। তো দেখতেই পারছেন ভক্তরা কিন্তু দীপ দেখিয়ে একে একে ফিরছে। তবে এখানে আপনাদের বলে রাখি দীপ দেখানোর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন। মায়েরা যারা রয়েছে একটু সাবধানে থাকবেন, কেননা দীপ আপনার একটু মাথায় কাপড় দিয়ে রাখবেন বা কিছু ওড়না দিয়ে রাখবেন, কেননা এই দীপের আগুন মানে প্রত্যেক মায়েরা দেখা যাচ্ছে যে কোনো বিপদ ঘটে যেতে পারে, তার জন্য একটু সচেতন থাকবেন। যদিও বা ম্যানেজমেন্ট যথেষ্ট পদক্ষেপ নিয়ে থাকে, তাও নিজের নিজের সাবধানতাটা নিজের কাছে। একদম ভগবানের সামনে গিয়েই আপনাকে দীপ দেখাতে হবে এমনটা নয়। আপনি যদি সবার পেছন থেকে ভগবানকে দীপ দেখান, ভগবান দেখবেন আপনার ওটাই গ্রহণ করছে। এর জন্য ঠেলা ঠেলি তাড়াহুড়ো হই হট্টগোলের কোনো প্রয়োজন নেই।
প্রিয় বন্ধুরা, তো বুঝতে পারলেন তো এই দামোদর মাসে আপনারা শ্রীধাম মায়াপুর বা বৃন্দাবনে আসলে কি করবেন। ভিড়ভাট্টা একটু হয়, আর আপনারা জানেন ভিড় যেখানে চোরচুট্টাদের যাতায়াতও সেখানে থাকে। মোবাইল ফোন, মানি পার্স, গুরুত্বপূর্ণ জিনিস সামগ্রী একটু যত্নে রাখার চেষ্টা করবেন। সোনার জিনিস না পড়ে আসাই ভালো। যদিও বা আমাদের ইসকনের সিকিউরিটি, পুলিশ প্রশাসন যথেষ্ট অ্যাক্টিভ, সাধারণত এমন দুর্ঘটনা ঘটে না, তার সত্ত্বেও তো অনেক ঘটনা অনেক সময় ঘটে যায়, যে কারণে আপনাদের এটা বলে রাখলাম। প্রিয় বন্ধুরা, দু হাজার এই পঁচিশের শেষ লগ্নে দাঁড়িয়ে, মানে হাতে গোনা আর মাত্র কটা দিন, তারপর দু হাজার ছাব্বিশ পড়ে যাবে। তো এই দু হাজার পঁচিশে আপনারা যারা যারা vrindavan যেতে চাইছেন বা আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনারা ভাবছেন মোবাইল নাম্বারটা কেন দিচ্ছি না? দেখুন, কারণে অকারণে কি বলবো, রাত নেই দিন নেই, রাত কেউ ফোন করছে একটার সময়, কেউ ফোন করছে দেড়টার সময়, প্রভু বৃন্দাবনে যাব, কেমনভাবে যোগাযোগ করব, কি কথা বলুন তো। রাত একটার সময় তার মনে হয়েছে বৃন্দাবনে যাবে। ভিডিওটি আপনি যখন দেখেছেন রাত একটার সময়, নাম্বারটা সেভ করে রাখুন, দিনের বেলা একটু ফোন করবেন। তাহলে কি হয়, আমিও তো একটা মানুষ, আমি চেষ্টা করি প্রত্যেকের ফোন রিসিভ করার। আমার মধ্যে কোনো অহংকার জিনিসটা আমি কিন্তু নেই যে আপনার ফোন করবেন রিসিভ করবো না, এমনটা নয়। আপনার যদি যদি মিস কল দেখি, আমি ঘুরিয়ে কিছু সময় পর হলেও আমি করার চেষ্টা করি, কেননা ম্যাক্সিমামই আছেন বয়স্ক মায়েরা এবং প্রভুরা। তবে এই দামোদর মাসে আপনারা কিন্তু নিজের বাড়িতে বা নিজের পাড়াতে এমন দীপদানের অনুষ্ঠান করতেই পারেন। তবে বলবো, আপনারা যদি মন্দিরে আসতে না পারেন তাহলে দীপ খুব অল্প দামের মধ্যে ছোট ছোট দীপ আপনারা পেয়ে যাবেন বাজার থেকে, এক টাকা দু টাকার মধ্যে। দু তিনজন আপনাদের কাছে যদি একটু স্বাবলম্বী হন আপনারা, তাহলে আপনারা একটু চেষ্টা করবেন অনেকগুলো মাটির প্রদীপ কিনবেন, সেগুলো জলে ভিজিয়ে সেগুলো ভালো করে ক্লিন করে নেবেন এবং অল্প ঘি, তিল তেল, কর্পূর নেবেন। খুব অল্প টাকার মধ্যে আপনার নিকটবর্তী যে কোনো মার্কেট, যে কোনো বাজার, যে কোনো মন্দিরে গিয়ে এই দীপদান অনুষ্ঠান আপনারা করতে পারেন। এটা উচিত। এটাই ভগবান আপনার প্রতি অনেক সন্তুষ্ট হবেন। প্রিয় বন্ধুরা, হাত জোড় করে এই দাসের বিনম্র অনুরোধ, এই দামোদর মাসে প্রতিদিন ভগবানকে একটা করে হলেও দীপদান আপনাদের করা উচিত। দীপদানের রয়েছে কতগুলো রুলস অ্যান্ড রেগুলেশন, সেটার বিষয়েও আমাদের ভিডিও করা রয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো এই দামোদর মাসে অনেকেই আপনারা চাইছেন শ্রীধাম মায়াপুরে আসতে, অথচ রুম পাচ্ছেন না। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার। শ্রীধাম মায়াপুরে এখন এত পরিমাণে ভক্ত প্রতিনিয়ত আসা যাওয়া করে না, Mayapur iskcon-এর মধ্যে রুম পাওয়া সত্যি অসাধ্যের একটা ব্যাপার। তবে মায়াপুরে আসলে বর্তমান সময়ে ইসকনের মধ্যে, আমাদের ইসকনের মধ্যে যদি রুম না পান তাহলে কি করবেন? তাহলে ইসকনের বাইরে আপনি চলে যাবেন হসপিটালের দিকে, কমিউনিটি হসপিটালের দিকে। সেদিকে দেখবেন অনেক গেস্ট হাউস রয়েছে, অনেক ভক্তদের ফ্ল্যাট রয়েছে, সেখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। আটশো হাজার বারোশোর মধ্যে আপনি রুম পেয়ে যাবেন, ভালো রুম পেয়ে যাবেন, লিফট থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন, সমস্ত কিছুই পেয়ে যাবেন। এর জন্য বলি গ্রুপ ওয়াইজ আসলে খরচাটা কিন্তু একটু কম হলেও হয়।
তো এই বিষয়টা মনে রাখবেন। এছাড়াও রয়েছে অনেক গেস্ট হাউস। আমি কোনো গেস্ট হাউস রিকমেন্ড করছি না, কেননা অনেক সময় অনেক রকম ফ্রড, অনেক রকম প্রবলেম হয়, যে কারণে আমি কোনো রকম কোনো গেস্ট হাউসের প্রমোশন বা রিকমেন্ডেশন আমি কখনো করি না। আমার চ্যানেলে আপনারা কখনো দেখবেন না আমি কখনো কোনো স্থানে গিয়ে এই মায়াপুরে থাকি, অমুকের বিরিয়ানি তমুকের বিরিয়ানি, আমি কিন্তু কোনো জায়গায় গিয়ে কিন্তু আজ পর্যন্ত ভিডিও করিনি। অথচ শ্রীধাম মায়াপুরে অনেক দূর দূরান্ত থেকে এসে বহুত মানুষ ভিডিও করে এবং তারা লাখো লাখো টাকা ইনকামও করে। তো আমার তেমন কোনো বিন্দুমাত্র ইচ্ছা নেই যে সেই সমস্ত কোনো রকম ফুড ব্লগিং বা কোনো রকম কোনো ফ্ল্যাট বা কোনো রকম কোনো জমির প্রমোশান, কোনো রকম কোনো ফ্ল্যাটের প্রমোশান এমন কিছু করার। কেন করি না জানেন? তার পিছনে রয়েছে অনেক কারণ, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে শুনতে খারাপ লাগলেও বাংলাদেশ থেকে আগত কিছু কিছু ভক্ত, জানি না তারা ভক্ত কিনা, তারা এমন মানে এমনভাবে মায়াপুরে এসে বিভিন্ন স্থানে গিয়ে জমির দালালির মতন করছে, এটা মায়াপুরের বদনাম হচ্ছে। শ্রীধাম মায়াপুর ইস্কনের বাইরে এবং কালভেট পর্যন্ত অনেক জায়গায় কিন্তু জায়গায় জায়গায় ব্যানার টাঙানো রয়েছে, ব্রোকার এবং দালাল হইতে সাবধান। অনেকেই আমাকে বলে, প্রভুজি আমাকে একটা ফ্ল্যাট দেখে দিন না, প্রভুজি আমাকে একটা জমি দেখে দিন না। হাত জোড় করে বলবো, আমি কোনো দালাল নই, ভগবানের একজন ক্ষুদ্র সেবক, চেষ্টা করি ভগবানের সেবা করার, এবং আপনারা যদি চান vrindavan পর্যন্ত আমি নিয়ে যেতে পারি, ঠিক আছে। আমাকে যে বৃন্দাবনে যেতে গেলে আপনাকে সবসময় টাকা দিতেই হবে এমনটা নয়, আপনি আমার সঙ্গে যাবেন, আমি যে যে টাইমে যাই আপনাকে আমাকে এক টাকাও দিতে হবে না। কিন্তু আমাদের যে প্যাকেজ ট্যুরগুলো ডিপার্টমেন্ট থেকে থাকে সেগুলো আলাদা। আমি যখন যাই আমার সঙ্গে আপনারা যেতেই পারেন, কোনো রকম কোনো অর্থ লাগবে না। আর আপনি যদি মনে করেন যে আমার কাছ থেকে আপনি টিপস নেবেন, আমি আপনাদের দিয়ে দেবো। খুব তিন থেকে চার পাঁচ হাজার টাকার মধ্যে আপনি বৃন্দাবনে দশ দিন ঘুরে আসতে পারবেন। সেই পরিষেবা কেমনভাবে পাবেন সেটাও আপনাদের বলে দেবো। এবার আপনাদের কেমনভাবে পাবো প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে দিই, এই ভিডিও আর বাদ যাবে কেন এটাই বলে দিই। এই ভিডিওর মধ্যে আপনাদের বলে দিই vrindavan কম খরচায় কেমনভাবে যাবেন। তিন হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ আপনাদের রেডি করে দিচ্ছি। সাড়ে ছশো টাকা টিকিটের মূল্য, মানে ছশো ষাট টাকা টিকিটের দাম কলকাতা থেকে vrindavan পর্যন্ত। টিকিট কেটে নেবেন, মথুরায় নামবেন, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে আপনি কিন্তু চলে যাবেন পুরোপুরিভাবে কোথায় বলুন তো, রাধাকুণ্ডের কাছে। সেখানে অনেক ধর্মশালা আছে, সেখানে ফ্রিতেও আপনারা থাকতে পারেন। আবার অনেক জায়গা আছে পঞ্চাশ টাকা একশো টাকা করে নেয়, গাদ্দা দেয়, হল ঘরে আপনি কিন্তু থেকে যেতে পারেন। তাহলে বুঝতে পারলেন ছশো ষাট টাকা, আর এদিকে পার ডে একশো টাকা করেই ধরলাম সাতশো ষাট টাকা, মানে সেখানে আমি আটশো টাকাই ধরলাম। এবার কি হলো, আপনাকে প্রতিদিন প্রসাদ পেতে হবে, তিনবার প্রসাদের রয়েছে সুব্যবস্থা, কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না। আর vrindavan সাধারণত ভক্তরা পায়ে হেঁটে পরিক্রমা করে, পায়ে হেঁটে করতে পারেন, কোনো রকম টাকা লাগছে না। এবার যদি মনে করেন আপনি গাড়িতে করে করবেন, সেক্ষেত্রে লোকাল ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন, লোকাল যে অটোগুলো রয়েছে শেয়ার অটো, সেগুলো ব্যবহার করতে পারেন, খুব অল্প টাকার মধ্যে হয়ে যাবে।
তাহলে বুঝতে পারলেন তো, ঠিক এমনভাবে কিন্তু আপনারা ঘুরতে পারেন। যতদিন ভালো লাগলো থাকলেন, মন্দিরে সেবা করলেন, বিভিন্ন মন্দিরে যে মন্দিরে প্রসাদ পাবেন একটু সেবা করলেন, প্রসাদ পেলেন, আবার একটু ঘুরলেন, আবার একটু দর্শনে গেলেন। এমনভাবে কিন্তু আপনি কাটিয়ে দিতে পারেন দশ পনেরো কুড়ি দিন বৃন্দাবনে, এবং সারাটা জীবন আপনি কাটিয়ে দিতে পারেন। তাহলে বুঝতে পারলেন তো বিষয়টা কেমনভাবে বৃন্দাবনে যাবেন, কি করবেন, সব বিস্তারে আপনাদের আমি বলে দিলাম। এছাড়াও ডিটেলস আমি বৃন্দাবনের প্রত্যেকটা এপিসোডে আপনাদের জানাই। শ্রীধাম মায়াপুরে আজকে এবং কালকের একটা ভিডিও পোস্ট করব, পরশুদিন আবারও বৃন্দাবনে যাবার পথের থেকে শুরু করে বৃন্দাবনের আরও অনেক জায়গা আপনাদের কিন্তু দর্শন করাবো। যাই হোক, আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা এই দামোদর মাসে প্রত্যেকে দীপদান করুন এবং আপনাদের মানব জীবনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, জয় দামোদর মাস কি জয়। হরে কৃষ্ণা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা।